এবং আরও একটা ফোন দেখাই, এই ফোনটা একদম 25 সালের আপডেট একটা ফোন, Redmi A5 model, তো বুঝতেই পারতেছেন। এটার কালার হয় তিনটা, তিনটাই অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক, গোল্ড এবং লাকি গ্রিন, যেটা এটা এই কালারটা অ্যাভেলেবল। তো এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 4 64 এবং 6 128। ভাই 12,000 টাকার মধ্যে 6 128 রেডমি কোম্পানি আপনাদেরকে দিচ্ছে কিন্তু 6 জিবি 128 জিবি এবং ক্যামেরা কিন্তু পাবেন 32 megapixel camera, side mount fingerprint এবং 5200 mAh এর বিগ ব্যাটারি। কাউন্ট করা যায় ভাই, এত কম টাকার মধ্যে এত কিছু দিচ্ছে এই ফোনটাতে, কিন্তু আপনারা নিতে পারেন। 4 64 10,500 এবং 6 128 12,500 কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এই ফোনগুলোতে কিন্তু পাবেন 1 বছরের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এই ফোনটা কিন্তু আসলে অনেক ভালো মানের একটা ফোন। যারা নিতে চাচ্ছেন বা ফোন কিনবেন, 10, 12 বা 13 বাজেট করেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ফোনটি রেডমি A5 অনেক জনপ্রিয় একটি ডিভাইস। তো আপনাদেরকে আরেকটা ফোন দেখাই, Infinix Hot 50 Pro Plus। ভাই এই ফোনটাও কিন্তু দারুণ, কার্ভ ডিসপ্লে, 3D curve, G100 এর গেমিং প্রসেসর এবং পাবেন 120 হার্টজ রিফ্রেশ রেট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, 5000 mAh দিয়ে স্লিম। দেখেন ভাই, এটা স্লিম একটা ফোন হতে পড়তে পারে ইনফিনিক্স। আপনারা জানেন যে কম টাকার মধ্যে ভালো জিনিসটা কিন্তু অবশ্যই ভাই, যারা চার্জের জন্য ভুগতেছেন, যে প্রত্যেকটা দিনই চার্জে দিতে হয়, পেইন, প্রতিদিন চার্জে দেওয়া মানে একটা আলাদা একটা পেইন ভাই, বা দেখা যাচ্ছে যে চার্জ বেশি খাচ্ছে ভাই, তাদের জন্য আজকের এই ফোনটা Y929, Vivo Y929 ও ভিভো Y29 ফোনটি 6500 mAh এর ব্যাটারি, 120 হার্টজ রিফ্রেশ রেট, 6 128 এবং 8 128 অমায়িক ফোন। আমার কাছে আছে ইনফিনিক্স নোট 30 প্রো, অনেক ভালো ফোন ভাই, চালাচ্ছেন, পারফরমেন্সটা কেমন পাচ্ছেন একটু প্লিজ বলে যাবেন। পারফরমেন্সটা অনেক ভালো হওয়ার কথা ছিল, কেননা এই ফোনটার রেজাল্টও অনেক ভালো। এবং যারা ওয়াটারপ্রুফ একটা ফোন চাচ্ছেন ভাই, কম টাকার মধ্যে ওয়াটারপ্রুফ, পানির মধ্যে ভিডিও করব, তাদের জন্য ভাই Oppo A5 Pro। Practically আপনাদেরকে এই ফোনটার ক্যামেরা দেখাই যে আসলে এই ফোনটার ক্যামেরাটা কেমন ভাই। ক্যামেরাটা অমায়িক, অমায়িক, এই কথা না বললেই না, ক্যামেরাটা দেখুন এই ফোনটার ক্যামেরাটা কেমন হবে ভাই। Oppo A5 এর ক্যামেরা মানে আগুন, ফোনে আগুন ভাই, বলতে হবে না, আপনারা দেখলে বিষয়টা বুঝতে পারবেন যে আসলে Oppo A5 এর ক্যামেরাটা কেমন ভাই। Oppo A5 এর ক্যামেরা মানে আগুন, বিশ্বাস করতেই হবে। কম বাজেটের মধ্যে কিন্তু Oppo A5 এর ক্যামেরা কিন্তু ভাই, এটা বিশ্বাস করেন। এই দেখেন Oppo A5 এবং ওয়াটার প্রুফ একটা ফোন, কম টাকার মধ্যে বেস্ট ফোন। এবং সেলফি নিয়ে ভাবতেছেন বারে বারে সেলফি, ভাই সেলফিটাও দেখেন, দেখেন এটার যে সেলফির যে কোয়ালিটি সেটা না বললেই নয়। দেখেন অনেক অনেক বেটার পারফরমেন্সের ফোন। তো যারা এই ফোনটা নিতে চাচ্ছেন একটা ফোন ভাই, এটার ক্যামেরা 100% যে আগুন, এটার মধ্যে কোনো ভুল নাই। আপনি দেখেন যে আসলে এটা ক্যামেরার কোয়ালিটি দেখুন ভাই, বুঝতেই পারতেছেন যে এটা ক্যামেরার কোয়ালিটিটা কেমন ভাই। Camera 100% wow, camera wow, বিশ্বাস করতেই হবে যে এটার ক্যামেরার দিকে কোনো কনফিউশন নাই, কেননা এটা ওয়াও একটা ক্যামেরা, কম টাকার মধ্যে বেস্ট ফোন কিন্তু এটা হবে। এবং ফটোশুটের যে ডিটেলস অনেক ভালো। যে কোনো ফোনের তথ্য পেতে আমাদের লাইভে অ্যাড হন। এবং প্রত্যেক সরি ভাই অনেক লেট হয়ে গেল, পারফরমেন্স ভালো বাট আমি কাভার পাচ্ছি না অফিসে। ভাই কাভার এটা অবশ্যই পাবেন। এটা আপনার বাসা কোথায় একটু প্লিজ বলবেন, যদি সম্ভব হয় তাহলে আমাদের শপে আসলেও পাবেন, এবং যদি কাছে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, এবং যদি দূরে হয় সেক্ষেত্রে ভাই অনেক খরচ, সেক্ষেত্রে আর আপনাকে এটা সাজেস্ট খাবার পাবেন। তো কম টাকার মধ্যে ভালো ফোন কিন্তু আপনাদেরকে আমরা দিব, এবং লো বাজেটের মধ্যে কিন্তু বেস্ট ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, এবং একদম অফিসিয়াল এবং আনঅফিসিয়াল যে ফোনটাই নেন অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আর অবশ্যই আমাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ব্র্যান্ডের ফোন পাবেন। যে কোনো ব্র্যান্ডের ফোন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং কম টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা কম টাকার মধ্যে ভালো ফোনটা কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। লো।